আমার তো জন্ম মাগো বারোই জানুয়ারি তো বিলের মতোই মাগ বিলের মতো হই কেন শুধু পড়তে বলো সিলেবাসের কেন আমার বিলের মতো খেলাধুলাই কম্পিউটার জানা আমায় কেন হতে হবে বিশাল বড় লোক তোমরা কেন চাও না খোকা শুধুই মানুষ হোক বিল গেটসের তুলনা দাও বিলের কেন নয় সবার মতো তোমাদের কি গরিব হওয়ার ভয় মাইনে দিয়ে কিনছো তোমা সফল হওয়ার শিক্ষা বলতে পারো কোথায় পাবো মানুষ হওয়ার দীক্ষা আমার হিরো বিল গেটস আমার হিরো বিলে আমার ভেতর বাড়ছে নতুন বিবেক তিলে তিলে তোমরা যারা ছুটবে ছোট ধরতে টাকার ফানুষ Manos não, buscar